নমস্কার বন্ধুরা, এই যে পি ক্রিয়েশন উইথ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো নিরামিষ ফুলকপির রোস্ট রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। নিরামিষ ফুলকপির রোস্ট রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি কেটে ধুয়ে রেখেছি। এটাকে প্রথমে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি কিন্তু জল গরম করে কড়াইতে তারপর ফুলকপিগুলোকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি সামান্য একটু নুন দিয়ে। মশলা বানানোর জন্য আমি এখানে পোস্ত, কাজু, কিশমিশ আর গোলাপ ফুলের শুকনো পাপড়ি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি। এটাকে মিক্সিতে কিন্তু পেস্ট বানিয়ে নেব। আমি এখানে ফুলকপি ভেজে নেওয়ার জন্য কড়াইতে কিন্তু তেল গরম হতে বসিয়ে দিচ্ছি। আর ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে কিন্তু আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে ফুলকপিগুলোকে কিন্তু ভেজে নেব। এই পর্যায়ে ফুলকপিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর কড়াইতে কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ কিন্তু ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর তারপর এখানে কিন্তু আমি একটু আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। মশলাটা যে মিক্সিতে বানিয়েছিলাম সেই মিক্সি ধোয়া জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর আমি এখানে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে দিয়েছি, সেটাকে স্কিপ করে গেছিলাম, আপনারা কিন্তু শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ফুলকপিটা কষিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এই পর্যায়ে মশলার সঙ্গে ফুলকপিটাকে পুরোপুরি কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দুধ। আমি কিন্তু দুধ দিয়েই রান্নাটা করব, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না।
এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, জায়ফল জয়িত্রীর গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। তারপর কিন্তু রান্নাটাকে নামিয়ে নেব। এই পর্যায়ে নিরামিষ ফুলকপির রোস্ট রেসিপিটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। এই ফুলকপির নিরামিষ দিনে ফুলকপির রোস্ট রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তাই আপনারা একটিবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই ফুলকপির রোস্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।